এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড? এটা
এটা প- পঞ্চায়েত।
এটা পঞ্চায়েত এরিয়া।
পঞ্চায়েত।
কি কি জায়গাটার নাম কি?
এটা শ্রীপুর।
শিবপুর।
হুম।
সাপটি আপনি কখন দেখেছেন?
সাপটি দেখা দুদিন ধরে।
আপনি আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম প্রকাশ সামন্ত।
প্রকাশ সামন্ত। এটা আপনাদেরই বাড়ি?
হুম, এটা আমাদের কা- বাড়ি, কা- কারখানা।
আচ্ছা, কি কারখানা আছে আপনাদের?
এমব্রয়ডারি কারখানা।
এমব্রয়ডারি। আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তর খবর দেওয়ার জন্য। আজকে আমি এলাম ঘাটাল বন দপ্তর থেকে, ঘাটাল পশ্চিম মেদিনীপুর। এটা ঘাটাল শিবপুর পশ্চিম মেদিনীপুর। সাপটি রেস্কিউ করছে, আপনারা দেখতে থাকুন। পুশ করে
না না, মাঠে নয়, আমরা কারখানায়, আমি কারখানায়।
হুম, রেডি।
ওই মুখটা ওই দিকেই আছে। হ্যাঁ, বড়া সাপ ওই কত বেরাচ্ছে, ওর দিকেই দেখা যাচ্ছে, মানে মনে এক মাস লাভ দিবে নাকি মুখটা ওইটাই।
এটা বলুন।
তাহলে কি কোথায় আছে, মাঠে?
ওই মেশিনটা দাও, দুটো আছে।
হ্যাঁ,
ওই মেশিনটা দাও,
দুটো আছে,
হ্যালো হ্যালো।
ওই মেশিনটা দাও, ওই মেশিনটা দাও, ওই মেশিনটা দাও।
দুটো আছে, দুটো কেচার দাঁড়া একবার অভিজিৎ দা একটু পরে
লেসে লেসে মেশিনটা লেসে ওই নিচেরটা ধরো, নিচেরটা ধরো, নিচেরটা, নিচেরটা পালাচ্ছে যেটা, নিচেরটা, ওটা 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 আমি ধরে নিয়েছি, নিচেরটা, ওটা ওইটা, এই ধারে, এই ধারেরটা, নিচে নিচে নিচে, ওটা নিচেরটা, নিচেরটা, দুটো আছে, নিচেরটা, ওইটা ধরো।
এইটা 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 এইটা।
হ্যাঁ,
হুম
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ধরে থাকো, ধরে থাকো,
হুম হুম।
ছাড়ো,
টিপে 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 নিচটা।
তুমি ছেড়ে দাও।
হুম,
চলো,
দাঁড়া।
রডটা নাও,
হুম,
চলো চলো চলো।
তুমি আও, তুমি।
রডটা টিপে ধরো, রডটা টিপে ধরো।
এটা।
না না, উল্টো দিকে, হ্যাঁ, টিপে ধরো, হুম, টিপে ধরো, ধরো, হ্যাঁ, হয়েছে, টিপে ধরো,
হুম, দাঁড়া। হুম হুম হুম, ঠিক আছে।
ভালো করে একটু বাইরে।
চলো চলো।
হ্যাঁ, একটা ছোট বাচ্চা।
কচ্ছপ আছে হ্যাঁ,
হুম, খাবার খেয়েছে, জল খেয়ে, জল খেয়ে ঘুরছে।
টিপে ধরো।
ও গো মা গো।
আজকে আমি এলাম
হ্যাঁ, এটা ছোট, ওইটা একটা বড়।
ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর।
একটু পিছাও পিছাও পিছাও,
এটা হচ্ছে শ্রীপুর অঞ্চল এরিয়া, একটি বিল্ডিং, এটা এমব্রয়ডারি কারখানা, পেছনে দুটি বাড়ি আছে। আপনি এধারে আসুন, এধারে আসুন, এধারে। বাড়ির পিছনে দুটি রাসেল ভাইপার সাপ দেখতে পাই, দেখতে পেয়ে ফোন করে সাপ দুটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। অন্য লোককে লাঠি দাও বাবু, লাঠিটা নিয়ে টিপে দাও সাপটা, একটু দূরে টিপে ধরো, এই মাথার বাদ দে, মাথার বাদ দে, আর একটু দূরে, আর একটু দূরে টিপে ধরো।
জোরসে দিবা।
তুমি এধার থেকে ভিডিওটা করো, ঠিক আছে ভাইবো, সবাইকে ঘুরিয়ে তুলবে। ভারতবর্ষের মধ্যে খুবই বিষধর সাপ রাসেল ভাইপার। এই সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। যেহেতু এটা শ্রীপুর, আপনাদের যেতে দশ মিনিট লাগবে। হিমোটক্সিন বিষ থাকে, এ সাপে কামড়ালে হাতটা ব্লক করে দিবে, লাল রক্তকে জমাট করে দিবে। দেরি করে হসপিটাল গেলে রুগীকে বাঁচানো মুশকিল হয়ে যাবে এবং এবং পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে। হিমোটক্সিন ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এদের বিষ সবচেয়ে বেশি।
কি কি নামে পরিচিত?
এক একসঙ্গে জোড়া আছে, যেটা আমরা সোজা বাংলায় চন্দ্রবড়া বলে থাকি। এটা ঘাটাল শ্রীপুর। আমাদের সাপ দুটি দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে এসে সাপগুলি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। একসঙ্গে জোড়া দুটি ছিল।
চারটে বেরিয়েছিল, আরো আরো আছে।
আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেবেন বাবু, আমি এখন বলবো।
আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো তো?
হুম, দাঁড়ান আমি বলবো।
ওই এই দিক করবে।
দুইটা সিঙ্গেল ছবি তুলুন আমার, ঝুম করে দু চার কপি দিন। এই তো বিশটা পেরেছে, দাঁত দেখেছেন কত বড় বড়
ভয় লেগে গেছে।
হয়েছে? এক এক করে দু চার করে তুলে দেন।
তুলে আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, নাম্বার আছে আপনার কাছে?
হ্যাঁ, আমি তো পাঠিয়েছিলাম ছবিগুলো।
আপনি ফোন করেছিলেন?
আমি যখন,
আপনার নাম?
রঞ্জন সামন্ত, এটা দাদা তো।
আমার নাম রঞ্জন সামন্ত।
আপনি সাপগুলো কখন দেখেছেন?
এ তিন চার দিন আগে থেকে দেখতে পাচ্ছি আমি।
প্লাস্টিকের একটা জার নিয়ে আসুন, প্লাস্টিকের কৌটো, বিস্কুটের যে সাদা বড় কৌটোগুলো, এটা জার ইয়ে টাকা বাড়ি।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
ভাগনা এধারটাকে চলে আসুন, ভাগনা এধারটাকে চলে আসুন, মামা এধারটাকে।
ডিব্বা।
সবাইকে ছবিটা ঘুরে তুলে দেবেন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, দুটো হসপিটাল। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্টবিন কিনে নেবেন দু কিলো, এক কিলো ডাস্টবিনে আড়াইশো ব্লিচিং দেবেন, কুড়ি লিটার জলে গুলবেন, দুটো বালতি করে হাত লাগাবেন না, চুনটা যেন কারেন্ট আটকা হয় মাসে একবার। বাড়িতে কার্বন দেবেন না, কার্বন দেবেন নিজের দুটো নিজে দেবেন না, সাপ অজ্ঞান হবে আবার জ্ঞান হবে।
এরা বড় মনে হয় একটু।
গুঁড়া চুন ব্লিচিংয়ের এত ক্ষমতা, সাপের গায়ে পড়লে সঙ্গে সঙ্গে পালাবে। আরশোলা পোকামাকড় বিচে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যায় প্রত্যেকটা।
চুন চুন
হ্যাঁ, গুঁড়া চুন এক কিলো, ডাস্ট ব্লিচিং পাউডার আড়াইশো কিনবেন, দু কিলো চুন পাঁচশো ব্লিচিং।
না, ফরের ব্লিচিং পাউডার দিলি,
না, শুধু ব্লিচিং কাজ হবে না, শুধু কার্বনের কাজ হবে না, ব্লিচিং পাউডারের সঙ্গে গুঁড়া চুনের ক্ষমতা তোমরা জানেন না।
ফরের না, ফরের আর ব্লিচিং পাউডার।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে,
বেরিয়ে গেছে, দুটোই বেরিয়ে গেছে, দুটোই বেরিয়ে গেছে।
লাঠি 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 টিপে দাও, লাঠি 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 টিপে ধর, লাঠি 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 দাও, লাঠি দাও, লাঠি দাও, লাঠিটা দাও, লাঠিটা দাও,
ছাড় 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 ছাড়।
অনেক রোগ আছে স্যার।
দাও দাও
এই মালটা ধরো,
দাও, ধরো, ছেড়ে দাও, ছেড়ে ধরো, ভালো কথা, মাথার বাদ দে, মাথার বাদ দে।
দাঁড়া।
বেশি বুঝে আর কি বয়স।